আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা খুবই একটা ইন্টারেস্টিং বিষয়ে কথাবার্তা বলবো, বর্তমান সময়ের খুবই আলোচিত বিষয়। তো এই বিষয়ে আসলে এক ভিডিওতে না পুরাপুরি ভাঙিয়া চুরা চুরমার করে কথাবার্তা বলা কোনোদিনও সম্ভব না। ধাপে ধাপে নানান অ্যাঙ্গেলে প্রয়োজনীয় কথাবার্তা নিয়ে আসব আজকের এই আলোচিত বিষয়ের উপরে। তো দেখেন, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেলের মধ্যে আছেই কিন্তু মরিচার নাটের গুরু ও বাংলাদেশের ফুয়েলে ইথানল। হ্যাঁ, যেই ইথানলের কথাবার্তা সাম্প্রতিক সময়ে ব্যাপক রকমের আলোচনা হচ্ছে, মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্কে মরিচার জন্য কঠিনভাবে আমরা দায়ী করছি ইথানলকে। তো আসেন আজকে আমরা কথাবার্তা বলি। তো আপনি যদি একজন বাইক কিংবা গাড়ির মালিক হন, তাহলে জ্বালানি তেল বা ফুয়েল নিয়ে আপনার আগ্রহ থাকা কিন্তু খুবই স্বাভাবিক। যানবাহনের কি প্রধান খাদ্যটা কি? জ্বালানি চালিত যানবাহনগুলোর জ্বালানি। তো আগ্রহ তো থাকবেই, আগ্রহ না থাকলে তো এই চালাইতেই পারবো না। তো সাম্প্রতিক বাংলাদেশে একটি বহুল আলোচিত বিষয় হলো কিন্তু ইথানল মিশ্রিত ফুয়েল। জ্বালানি খরচ কমানোর আর পরিবেশ বাঁচানোর কথা বলে সরকার ইথানল মিশ্রিত জ্বালানি ব্যবহারে উৎসাহিত করেছে, কিন্তু অন্যদিকে মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়ার অসংখ্য অভিযোগ আসছে। অনেক ব্যবহারকারী বলছেন বা সংশ্লিষ্ট খাতের অনেকে বলছেন এই মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়ার ক্ষেত্রে ইথানল মিশ্রিত ফুয়েল অন্যতমভাবে দায়ী। তো আজকের এই ভিডিওতে আমরা এই ইথানল মিশ্রিত ফুয়েলের আদ্যপান্ত জানার বোঝার চেষ্টা করব, এর সুবিধা কি, সমস্যা কোথায় এবং আপনার শখের বাইকের ফুয়েল ট্যাঙ্ক কেন মরিচা ধরছে, এই রহস্যের গভীরে প্রবেশ করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement.
তো দেখেন, ইথানল হচ্ছে এক ধরনের অ্যালকোহল যা সাধারণত শস্য যেমন ভুট্টা, আখ বা বায়োমাস থেকে তৈরি হয়। এটা কিন্তু অনেকেই জানেন, আমি ভিডিওর স্বার্থে জাস্ট খালি একটু উল্লেখ করলাম। এটা হচ্ছে কি একটা জৈব জ্বালানি। যখন আমরা প্রচলিত পেট্রোলের সাথে একটি নির্দিষ্ট পরিমাণে এই ইথানল মিশিয়ে ব্যবহার করি, তখন তাকেই বলা হয় ইথানল মিশ্রিত ফুয়েল বা জ্বালানি তেল। আন্তর্জাতিকভাবে এই ইথানলকে কিন্তু ই দিয়ে প্রকাশ করা হয়। যেমন কিছু কিছু মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্কের উপরে লেখা দেখবেন যে E5 লেখা আছে, তার মানে হচ্ছে 5% ইথানলের সাথে 95% জ্বালানি তেল, পেট্রোল বা অকটেনের মিশ্রণ। আবার কোনো কোনোটার মধ্যে দেখবেন E10 লেখা আছে, সেটার অর্থ হচ্ছে 90% পেট্রোল বা অকটেন, এটার সাথে হচ্ছে 10% ইথানল মিশ্রণ করা আছে। আবার কোনো কোনোটার মধ্যে দেখা যায় E20 লেখা, তার মানে হচ্ছে 20% ethanol এবং এর সাথে 80% পেট্রোল বা অকটেন মিশ্রণ করা আছে। তো বর্তমানে বাংলাদেশে সরকারিভাবে পেট্রোল ও অকটেনের সাথে 5% অর্থাৎ E5 5% হারে ইথানল মিশ্রণের অনুমোদন আছে। এই কথাগুলো কিন্তু ভালোভাবে খেয়াল করবেন, বাংলাদেশ প্রেক্ষাপটের কথা কিন্তু। যদিও কিছু কিছু ক্ষেত্রে 20% বা তার বেশি ইথানল মিশ্রণের অভিযোগ শোনা যাচ্ছে। 5% ইথানল মিশ্রণের উদ্যোগ নেওয়া হয়েছে বায়ো ইথানল প্ল্যান্ট স্থাপন এবং পরিচালনা নীতিমালা 2017 এর আওতায়। তার মানে সেই 2017 সাল থেকে আজ পর্যন্ত সরকারিভাবে বাংলাদেশের জ্বালানি তেলে 5% ইথানল মিশ্রণের অনুমোদন রয়েছে। এর বাইরে কিন্তু আরও বেশি ইথানল মেশানো হচ্ছে, এরকম অভিযোগ আমরা শুনি। কেন বিশ্বজুড়ে দেশগুলো ইথানল মিশ্রিত ফুয়েলের দিকে ঝুঁকছে, এর পেছনে কিন্তু বেশ কিছু উপকারিতা রয়েছে। যেমন প্রথম উপকারিতাটা হচ্ছে পরিবেশ দূষণ হ্রাস। ইথানল একটি পরিষ্কার দহনকারী ক্লিনার বার্নিং জ্বালানি। এটি প্রচলিত পেট্রোলের তুলনায় কম কার্বন মনোক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক গ্রিন হাউস গ্যাস নির্গত করে। ফলে এটি বায়ু দূষণ কমাতে এবং পানি বায়ু পরিবর্তন মোকাবেলায় ব্যাপকভাবে সাহায্য করে থাকে। দ্বিতীয় ব্যাপারে যদি আসি, বৈদেশিক মুদ্রা সাশ্রয়। বাংলাদেশ একটি আমদানি নির্ভর দেশ। আমাদেরকে জ্বালানি তেলের প্রায় পুরোটাই কিন্তু বিদেশ থেকে কিনে আনতে হয়। যদি 5% ইথানল দেশে উৎপাদন করা যায় বা আমদানি করা হয়, তাহলে কম পরিমাণে পেট্রোল কিন্তু আমদানি করতে হয়, তাহলে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা কিন্তু সাশ্রয় হবে। অর্থাৎ ব্যাপারটা হইছে, আমাদের কাছে এমনি মনে হচ্ছে যে 5% ইথানল আর ইথানলটা আর কি কতটুকুই, কিন্তু আমি যখন সারা বাংলাদেশে এর আমদানি চিত্র নিয়ে আলোচনা করব তখন দেখা যাবে কি মানে বিশাল অ্যামাউন্ট 5% ইথানল। তো এই 5% ইথানল যদি বাংলাদেশে উৎপাদন করা হয় তাহলে দেখা যাবে কি বিপুল পরিমাণে গ্যাসোলিন, পেট্রোল বা অকটেন আমদানির খরচ কিন্তু বেঁচে যাবে। 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি। পেট্রোল বা অকটেন বা গ্যাসোলিন যাই বলি, এগুলা হচ্ছে কিন্তু জীবাশ্ম জ্বালানি, এগুলার কিন্তু শেষ আছে। কিন্তু ইথানল শস্য বা বায়োমাস থেকে তৈরি হয়, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু নবায়নযোগ্য, যার যোগান বারবার নিশ্চিত করা যায়। 4 নাম্বার ব্যাপারে বলবো উচ্চ অকটেন রেটিং। এটা আবার কি? ইথানলের অকটেন রেটিং বেশ উন্নত, আমরা যেটাকে বলি RON, research octane নম্বর, এটা কিন্তু হচ্ছে ইথানলের রেটিং অনেক বেশি। পেট্রোলের সাথে এটা মিশাইলে বা অকটেনের সাথে এটা মিশাইলে এটা ফুয়েলের সামগ্রিক এই RON, research octane নাম্বারকে বাড়াইতে সাহায্য করে, যেইটা ইঞ্জিনের কার্যকারিতা সামান্য হইলেও কিন্তু উন্নত করতে পারে।
তো দেখেন, উপকারের কথাবার্তা তো সংক্ষেপে একটু আলোচনা করলামই, তারপরে আছে অপকার। তো উপকারিতার পাশাপাশি এই ইথানল মিশ্রিত জ্বালানির কিন্তু গুরুতর সমস্যাও রয়েছে, যা সরাসরি আপনার আমার পকেটে এবং ইঞ্জিনের স্বাস্থ্যে ব্যাপকভাবে নেগেটিভ প্রভাব ফেলে। তো এর মধ্যে কি কি আছে? যেমন প্রথমে হচ্ছে জ্বালানি দক্ষতার হ্রাস। ইথানলের এনার্জি ডেন্সিটি বা শক্তি ঘনত্ব গ্যাসোলিনের চেয়ে কম বা পেট্রোল অকটেনের চেয়ে কম। সহজ ভাষায় 1 লিটার পেট্রোল যে পরিমাণ শক্তি দেওয়ার ক্ষমতা রাখে, 1 লিটার ইথানল মিশ্রিত ফুয়েল তার চেয়ে কম শক্তি দেয়। এর ফলে আপনার আমার গাড়ির বা বাইকের মাইলেজ কিছুটা কমে যেতে পারে। 2 নাম্বার ব্যাপার, পানি শোষণ। হ্যাঁ, আসল জায়গায় চলে আসছি। ইথানল হলো একটা হাইড্রোস্কোপিক, অর্থাৎ এটি বাতাস থেকে পানি শোষণ করতে পারে। সর্বনাশ! যদি ফুয়েলে পানির পরিমাণ বেড়ে যায় তবে তা ইঞ্জিনের দহনে বা কম্বাসনে সমস্যা তৈরি করবেই করবে। আর এখানেই আসে সবচেয়ে বড় সমস্যাটি, যার নাম বাবা মরিচা। 3 নাম্বার ব্যাপার, ইঞ্জিন কম্পোনেন্টের ক্ষতি। এটাও কিন্তু ব্যাপক ইম্পর্ট্যান্ট একটা নেগেটিভ সাইড। ইথানল রাবার এবং ফাইবার গ্লাস এবং কিছু প্লাস্টিকের উপাদানকে ক্ষয় করতে পারে। যদি আপনার গাড়ির বা মোটরসাইকেলের ফুয়েল লাইনে পুরনো রাবারের কোনো উপাদান থাকে, তবে উচ্চ ইথানল মিশ্রণ সেইগুলোকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে আধুনিক গাড়িগুলো সাধারণত E10 বা E20 ব্যবহারের জন্য প্রস্তুত থাকে, অর্থাৎ 10% বা 20% ইথানল মিশ্রিত জ্বালানি তেলকে ঠিকঠাকভাবে হ্যান্ডেল করার জন্য আধুনিক যানবাহনগুলো কিন্তু প্রস্তুত থাকে, কোম্পানিগুলো জানে। তবে এখানে কথা আছে, জানা শোনার পরেও কোনো কোম্পানি যদি E10 বা E20 gasoline ব্যবহার করার উপযোগী করে যানবাহনগুলোকে তৈরি না করে, তাহলে সেটা কিন্তু একটা মারাত্মক গর্হিত কাজ, এটা একটা অপরাধের মধ্যে কিন্তু অবশ্যই পড়ে। এবারে আসা যাক সবচেয়ে আলোচিত প্রসঙ্গে, বাংলাদেশে লেটেস্ট মডেলের অনেক মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্কে কেন মরিচা পড়ছে এবং অভিযোগ কেন ইথানল মিশ্রণের দিকে। বিষয়টি কয়েকটা কারণের জটিল মিশ্রণ। যেমন প্রথম কারণটা হচ্ছে কি, পানির ভূমিকা। আগেই বলেছি ইথানল পানি শোষণ করে। যখন ফুয়েল ট্যাঙ্কে ইথানল মিশ্রিত ফুয়েল থাকে তখন তা বাতাসের আর্দ্রতা থেকে পানি শোষণ করতে থাকে। যদি বাইকটি দীর্ঘ সময় ধরে এক জায়গায় রাখা থাকে এবং ট্যাঙ্ক প্রায় খালি থাকে, তাহলে এই আর্দ্রতা ঘনীভূত হয়ে ট্যাঙ্কের নিচে জমা হতে থাকে। পানি এবং ইথানলের মিশ্রণটি ফুয়েল ট্যাঙ্কের ধাতব আভ্যন্তরীণ আবরণের সাথে বিক্রিয়া করে এবং দ্রুত মরিচা তৈরি করে। মরিচাকে দাওয়াত দেয় যে বাবা আসো, আমি রেডি আছি, ঠিক আছে।
2 নাম্বার বিষয় যেটা বলবো, ফুয়েল ট্যাঙ্কের গঠন। পুরনো বাইকের ট্যাঙ্কে সাধারণত প্রতিরক্ষামূলক লাইনার বা আস্তরণ দেওয়া থাকতো, কিন্তু খরচ কমানো বা অন্য কারণে অনেক আধুনিক বাইকের ফুয়েল ট্যাঙ্কে মানসম্মত লাইনার ব্যবহার করা হয় না, আমরা যেটাকে কোটিং বলি। ফলে পানি মিশ্রিত ইথানল মিশ্রণ ট্যাঙ্কের ভেতরের স্টিলের সংস্পর্শে এসে সহজেই মরিচা তৈরি করে ফেলতে পারে। ইথানল মিশ্রিত জ্বালানি আইসা বা পানি মিশ্রিত ইথানল মিশ্রণ ট্যাঙ্কের ভিতরে আইসা দেখে যে আয় হায়, লাইনার তো নাই, এই পৃথিবী আমার, সুতরাং সে আইসা খুব সহজেই তার সাঙ্গপাঙ্গ নিয়ে মরিচা তৈরি করে ফেলে। 3 নাম্বার পয়েন্টে বলবো ফুয়েলের মান ও মিশ্রণের অসঙ্গতি। যদিও সরকারি নির্দেশনা, অর্থাৎ আমাদের দেশের সরকারি নির্দেশনা অনুযায়ী 5% ইথানলের জ্বালানি আমাদের দেশে ব্যবহার করা হচ্ছে, কিন্তু বাজারে অনেক সময় মিশ্রণের মান, কোয়ালিটি ঠিকমতে বজায় না থাকার ব্যাপক অভিযোগ রয়েছে। ফুয়েলের সাথে যদি অননুমোদিত বা অসঙ্গত পরিমাণে ইথানল মিশ্রণ করা থাকে তবে সমস্যা কিন্তু আরও বাড়ে। গ্রাহকদের অভিযোগের মূল কারণ হতে পারে তারা অজান্তেই 5%-এর চেয়ে বেশি ইথানলযুক্ত ফুয়েল, সম্ভবত E10 বা তার বেশি ব্যবহার করছেন, যার জন্য তাদের বাইকের ইঞ্জিন একেবারেই কিন্তু প্রস্তুত না। তো দেখেন, এই সমস্যার সমাধানটা আসলে কি? আপনি আপনার প্রিয় বাইক বা গাড়ির ইঞ্জিনকে বাঁচাতে আসলে কি কি করতে পারেন, এখন হবে সেই ব্যাপারে কথাবার্তা। যেমন 1 নম্বরে বলবো, ট্যাঙ্ক ফুল রাখুন। আপনার বাইক বা গাড়ি যদি দীর্ঘদিনের জন্য পার্কিং করে রাখেন তবে চেষ্টা করুন ফুয়েল ট্যাঙ্কটি পূর্ণ রাখতে। ট্যাঙ্ক পূর্ণ থাকলে ভেতরে বাতাস প্রবেশের হার কিন্তু অনেক কমে যায়, ফলে আর্দ্রতা শোষণের সুযোগ কম থাকে এবং মরিচা পড়ার ঝুঁকি কমে যায়। আর আমরা যারা প্রতিনিয়তই মোটরসাইকেল চালাচ্ছি, পার্কিং থাকে অতি অল্প সময়, যেমন কোনো অফিসে গেলাম, নিচে পার্কিং করে গেলাম, রাত্রে বাসায় আসলাম, সারা রাত পার্কিং থাকলো, পরের দিন নিয়ে বের হয়ে গেলাম। এই ধরনের কাহিনী হইলে কিছু করার দরকার নাই। কিন্তু যারা একটু লং টাইম পার্কিং করে রাখবেন, যে 15 দিনও না, ধরেন 1 মাস, 2 মাস, 3 মাস, তো সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার গাড়ির বা মোটরসাইকেলের যাই বলি ট্যাঙ্ক একদম পুরো ফুল করে রাখলে এটা মরিচার হাত থেকে অনেকটাই ঝুঁকিমুক্ত থাকার সম্ভাবনা বাইরা যায় বহু বহু গুণে। 2 নম্বরে বলবো, ভালো মানের ফুয়েল ব্যবহার করুন। আহা, আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি ভালো মানের ফুয়েল ব্যবহার করুন, অথচ আমি নিজেই কিন্তু ভালো মানের ফুয়েল ব্যবহার করতে পারি না। আমাদের দেশে ফুয়েলের মান চরম লেভেলের প্রশ্নবিদ্ধ। তো চেষ্টা করেন সবসময় বিশ্বস্ত নামি দামি পেট্রোল পাম্প থেকে ফুয়েল নিতে, যেখানে ফুয়েলের মান নিয়ন্ত্রণে কঠোরতা রয়েছে। হায় হায়, কঠোরতা আছে কোন পাম্পে এটা তো আমি জানি না, আমি ওইভাবে বলতেও পারবো না। যাই হোক, বলার স্বার্থে আর কি আলোচনা করলাম। 3 নম্বর পয়েন্টে বলবো পানি নিষ্কাশন। যদি সন্দেহ হয় আপনার ফুয়েলে পানির মিশ্রণ আছে, তবে একটি ফুয়েল স্ট্যাবিলাইজার বা ওয়াটার রিমুভাল অ্যাডিটিভ ব্যবহার করতে পারেন। এগুলো ট্যাঙ্কে জমে থাকা পানিকে নিষ্কাশন করতে সাহায্য করে। 4 নাম্বার, ফুয়েল ট্যাঙ্কের আস্তরণ বা কোটিং। যারা পুরনো বাইক ব্যবহার করেন বা নতুন বাইকের ট্যাঙ্কে মরিচা পড়ার সমস্যা দেখছেন, তারা পেশাদার মেকানিকের মাধ্যমে ফুয়েল ট্যাঙ্কের ভেতরে প্রতিরক্ষামূলক আস্তরণ বা লাইনার বা কোটিং ব্যবহার করতে পারেন। 5 নাম্বার, ইঞ্জিন প্রস্তুতকারকের নির্দেশনা। আপনার গাড়ির বা বাইকের ইউজার ম্যানুয়াল চেক করুন। সেখানে উল্লেখ করা থাকে আপনার ইঞ্জিন কত শতাংশ ইথানল মিশ্রণ পর্যন্ত ব্যবহার করার জন্য প্রস্তুত। যেমন কোনোটায় থাকতে পারে E5, কোনোটায় E10, কোনোটায় E20। 6 number ব্যাপার, নিয়মিত চেক আপ। ফুয়েল ফিল্টার, ফুয়েলের লাইন, ফুয়েল ট্যাঙ্ক সহ যাবতীয় জিনিসপত্র প্রতিনিয়ত চেক করুন, মানে নিয়মিত চেক করুন। ডেলি ডেলি যে চেক করতে হবে তা না, 1 মাস 2 মাস এই টাইম পরে পরে একটু চেক টেক করে দেখেন। যদি মরিচার কোনো আনাগোনা দেখেন তাহলে ঝটপট মরিচা প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করে ফেলতে হবে। আর মরিচা প্রতিরোধী ব্যবস্থা সম্পর্কে আমার চ্যানেলে কিন্তু কয়েকটা ভিডিও আছে যেটা আমি মোটোডক থেকে করছিলাম। কারো যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে মোটোডকের শরণাপন্ন হতে পারেন। উপসংহারে যদি আমরা আসি তাহলে বলতে হচ্ছে ইথানল মিশ্রিত ফুয়েল বৈশ্বিক উষ্ণায়ন ও জ্বালানি সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু এর সফল বাস্তবায়ন নির্ভর করে সঠিক মিশ্রণ, মান নিয়ন্ত্রণ এবং আমাদের অবকাঠামোগত প্রস্তুতির উপর। বাংলাদেশে এই মরিচার সমস্যাটি মূলত ইথানলের পানি শোষণ ক্ষমতা এবং ফুয়েল ট্যাঙ্কের মানসম্মত সুরক্ষার অভাবের একটি সম্মিলিত ফল। অর্থাৎ ইথানলের পানি শোষণ ক্ষমতাও দায়ী, আবার মানসম্মত ফুয়েল ট্যাঙ্ক তৈরি না করাটাও দায়ী। এই দুইটাই দায়ী। মানে মানসম্মত ফুয়েল ট্যাঙ্ক তৈরি হয় না, মানে আমরা এটা জোরালোভাবে অভিযোগ করি, কারণ ফুয়েল ট্যাঙ্কের ভিতরে যে প্রতিরক্ষা আস্তরণ বা একটা কোটিং দেওয়ার কথা কোম্পানি থেকে, আমার জোরালো সন্দেহ এই কোটিংটা কোম্পানি ঠিকঠাকভাবে ব্যবহার করে না। তারা তাদের ব্যয় সংকোচন নীতির কারণে সম্ভবত এই ধরনের একটা ঘৃণিত এবং নিন্দিত পদক্ষেপ গ্রহণ করেছে। কারণ কোম্পানিগুলো জানে, তাদের ম্যানুয়ালেই কিন্তু লেখা থাকে যে তার bike E5, E10, E20 fuel দিয়ে চালাতে হবে, তাইলে কোম্পানিকে সেই অনুযায়ী কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা বানাইতে হবে। আর কোম্পানি যদি না বানায়, আপনার আমার পক্ষে কি সম্ভব কোম্পানির ফ্যাক্টরিতে গিয়ে চৌকিদারের মতন পাহারা দেওয়া, বলা এই মিয়া গাড়ি তো বেচবেন, ট্যাঙ্কে লেয়ারটা কেন দেন নাই, লাভ তো ঠিকই করবেন, ট্যাঙ্কে কোটিংটা কেন দিলেন না? সম্ভব এগুলা? কোনোদিনও সম্ভব না। তো দেখেন, সরকার এবং ফুয়েল সরবরাহকারী কোম্পানিগুলোর উচিত গ্রাহকের কাছে সঠিক মিশ্রণের মান নিশ্চিত করা, আর আমাদের মতন গ্রাহকদের উচিত নিজেদের যানবাহনের প্রতি আরও যত্নশীল হওয়া, নজরদারিতে রাখা। এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে ঢেলে দিবেন, একটুও ভুলে যাবেন না।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, পরিচিতদের সাথে শেয়ার করবেন, আর এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।